আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, মানুষের মৃত্যু হলে কবরে তাকে কি কি প্রশ্ন করা হবে? সঠিক উত্তরটি হচ্ছে কবরে তিনটি প্রশ্ন করা হবে। ১ নাম্বার, তোমার রবকে। ২ নাম্বার, তোমার নবীকে। ৩ নাম্বার, তোমার দিন কি? পবিত্র কোরআনুল কারিমে কতগুলো সূরা আছে? সঠিক উত্তরটি হচ্ছে পবিত্র কোরআনে ১১৪টি সূরা আছে। পবিত্র কোরআনে প্রথম সূরার নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ফাতিহা হচ্ছে পবিত্র কোরআনে প্রথম সূরা। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বাকারা। পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে সবচেয়ে ছোট সূরার নাম হচ্ছে সূরা কাউসার। পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে আয়াতুল কুরসি। পবিত্র কোরআনে কোন সূরাটি কোরআনের এক তৃতীয় অংশের সমান? সঠিক উত্তরটি হচ্ছে সূরা ইখলাস কোরআনের এক তৃতীয় অংশের সমান। পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক চতুর্থ অংশের সমান? সঠিক উত্তরটি হচ্ছে সূরা কাফিরুন। পবিত্র কোরআনের কোন সূরাটি জুমার দিন পাঠ করা মুস্তাহাব? সঠিক উত্তরটি হচ্ছে সূরা কাহাফ। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।